ডিসেম্বরেই নতুন বেতন কাঠামো, সরকারি চাকরিজীবীদের জন্য স্বস্তির বার্তা। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আসন্ন ডিসেম্বরে চালু হতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন বেতন কাঠামো, যা অন্তর্বর্তী সরকারের একটি গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থনৈতিক চ্যালেঞ্জের মাঝেও এমন সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের মুখে স্বস্তির হাসি এনে দিয়েছে। বর্তমান বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বেতন কাঠামো বিশ্লেষণ করে একটি চূড়ান্ত প্রস্তাবনা তৈরির কাজ চলছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, এটি শুধু একটি অর্থনৈতিক পুনর্বিন্যাস নয়, বরং দীর্ঘদিনের অর্থনৈতিক চাপ, মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নিয়ে একটি বাস্তবসম্মত উদ্যোগ। তবে বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে বিশাল সংখ্যক বেকার ও অপ্রাতিষ্ঠানিক খাতের মানুষের দুরবস্থা, যাদের আয় বর্তমান ব্যয়মানের সঙ্গে মেলে না। এই প্রেক্ষাপটেও সরকার কাঠামোর মধ্য দিয়ে সমন্বয়ের চেষ্টা করছে। বেশি কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান pay স্কেল পুনর্মূল্যায়ন করে সর্বোচ্চ ও সর্বনিম্ন পদের বেতন পার্থক্য হ্রাসের উদ্যোগ নেওয়া হয়েছে। আলোচনায় রয়েছে চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা ও যাতায়াত ভাতার পরিমাণ বৃদ্ধির বিষয়টিও। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য আলাদা সহায়তার প্রস্তাব বিবেচনায় আনা হয়েছে, কারণ তাদের পক্ষে দৈনন্দিন ব্যয় বহন করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। পে কমিশনের প্রধান জাকির আহমেদ খান জানিয়েছেন, নতুন এই পে স্কেল শুধু একটি আর্থিক পরিবর্তন নয়, বরং এটি সরকারি কর্মচারীদের প্রতি রাষ্ট্রের স্বীকৃতি ও সম্মানের প্রতীক। তাদের দীর্ঘদিনের পরিশ্রম ও নিষ্ঠার আনুষ্ঠানিক মূল্যায়ন বলেও তিনি উল্লেখ করেন। অর্থনীতিবিদরা মনে করছেন, নতুন কাঠামো বাস্তবায়িত হলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব পড়বে। তবে স্বায়ত্তশাসিত ও বেসরকারি খাতের সঙ্গে বৈষম্য বৃদ্ধির আশঙ্কাও রয়েছে। বিশেষ করে তৈরি পোশাক শিল্প সহ অন্তত ৪৫টি খাতে এর প্রভাব পড়তে পারে। তো দর্শক, এ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এই প্রেক্ষাপটে বেতন কমিশন বিভিন্ন অংশীজনের মতামত নিচ্ছে যাতে অর্থনৈতিক ভারসাম্য বজায় রেখে কাঠামো বাস্তবায়ন সম্ভব হয়। বিশেষজ্ঞরা বলছেন, একটি স্থানীয় বেতন কমিশন গঠন এবং পরবর্তী কাঠামো পর্যালোচনার সুযোগ রাখা সরকারের দূরদৃষ্টির প্রমাণ। অর্থ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, দীর্ঘদিনের বৈষম্য দূর করতে এবার এমন একটি কাঠামো প্রণয়ন করা হয়েছে যা কর্মীদের প্রেরণা যোগাবে এবং প্রশাসনে নতুন উদ্দীপনা তৈরি করবে। তার মতে, দ্রুততম সময়ের মধ্যে নতুন পে স্কেল চালু করে কর্মীদের মধ্যে ন্যায্যতা ও মনোবল ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। বর্তমানে প্রায় ১৫ লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর জাতীয় বেতন কাঠামোর আওতায় রয়েছেন। রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিদ্যুৎ বিভাগ, সশস্ত্র বাহিনী এবং বিচার বিভাগের জন্য আলাদা কাঠামো থাকলেও নতুন এই স্কেল চালু হলে সার্বিকভাবে একটি পরিবর্তনের সূচনা হবে বলে ধারণা করা হচ্ছে। মোট কথা, যখন অর্থনৈতিক সংকট, মূল্যস্ফীতি এবং সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় ক্রমাগত বাড়ছে, তখন ডিসেম্বরেই নতুন বেতন কাঠামো চালুর এই সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের কাছে আশার আলো হিসেবে দেখা দিচ্ছে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।